ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয়ের সূত্র খুবই ইজি। সূত্রটি হচ্ছে n into n plus one into two n plus one divided by six। Just এই ফর্মুলাটা মনে রাখলে ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয় করা যায়। আমাদের যে ফার্স্ট ম্যাথটি রয়েছে, one square plus two square plus three square dash dash plus 20 square is equal to what? তাহলে আমরা যদি এটাকে সলভ করি, এন এর মান হচ্ছে 20, তাহলে 20 into 21 plus 41 divided by six। তো আলটিমেটলি আমরা যদি কাটাকাটি করি দুই দিয়ে, তাহলে হচ্ছে 10 দুগুণে 20 এবং হচ্ছে তিন দুগুণে ছয়, তিন সাত 21। সো আলটিমেটলি আমাদের আসতেছে যে 70 into 41, 70 into 41, এটাকে সলভ করলে পাওয়া যায় 2870, অর্থাৎ 2870 এই ম্যাথটির অ্যান্সার। দেন ক্রমিক স্বাভাবিক সংখ্যার ঘন এর সমষ্টি। ক্রমিক স্বাভাবিক সংখ্যার ঘন এর সমষ্টির সূত্রটি হচ্ছে n into n plus one divided by two whole square। So আমরা যদি দুই নম্বর ম্যাথটি দেখি যে one cube plus two cube plus three cube plus dash dash plus eight cube is equal to what? তাহলে এন এর মান হচ্ছে এইট, তাহলে eight into eight plus one মানে nine divided by two whole square। Ultimately হচ্ছে চার দুগুণে আট, চার নং 36 হোল স্কোয়ার। 36কে বর্গ করলে আমাদের চলে আসে 1296। সো এই ম্যাথটার আনসার হচ্ছে 1296। ওকে, ধন্যবাদ সকলকে।